তো হাই বন্ধুরা, আমরা সবাই এখন রেডি হয়ে গেছি তিনজন, আমি, অনুষা আর পাপা একসাথে আমরা যাচ্ছি হচ্ছে একটু ঠাকুর দেখতে যাব। আমাদের এখানে গ্রামে রাসের মেলা হয়। আর ও তো প্রথমে যাবে না বলেছিল বলে আমরা একদম বসেছিলাম, তারপর দেখি ও যাবে, ও নিজে থেকেই বলছে। ওর কারণে ওর পাপাকে বললাম রেডি হও, হয়ে আমরা তিনজন বেরিয়ে গেলাম। তো বোন এখানে ওকে ধরে দাঁড়িয়েছিল, আমার একটু আসতে দেরি হচ্ছিল। তারপরে এসে আমরা এই একসাথে একটু চললাম। ও তো পাপার কোল থেকে একদম আসতে চাইছে না, আমি কতবার করে ডাকছি তবুও আসছে না। তারপরে হচ্ছে নিলাম, নিয়ে কারণ যেতে তো হবে, আর ওকে নিয়ে ড্রাইভিং করা তো অসম্ভব সামনে, তো সেই কারণে চলে এলো। আর ওর একটা খুব মজার বিষয়, ও কখনো বসে থাকে না, ও সব সময় দাঁড়িয়ে ওর বাবার কাঁধে হাত দিয়ে তারপরে হচ্ছে যায়। তো আমরা পৌঁছে গেছি এখানে মেলায়। তো এই যে রাস্তার ধারে ধারে লাইটিংগুলো দিয়েছে, লাইটিংগুলো খুব সুন্দর লাইটিংগুলো দিয়েছে। একটা একটা করে লাইটিং দেখছে আর ও খুব জোরে জোরে চিৎকার করছে। আর আমি এখানে সাউন্ডটা দিতে পারবো না, কারণ ব্লগ ভিডিওতে তো সাউন্ড দেওয়া যায় না, সেই কারণে খুব সুন্দর সুন্দর গানও চলছিল আর খুব মজাও করছিল ও। তারপরে তো বড় বড় গেট দেওয়াও আছে রাসের মেলায়, যেমন আমাদের জগদ্ধাত্রী পুজো বা চন্দননগরে ওরকম লাইটগুলো হয়, সেরকম বড় বড় লাইট দেওয়া। এই লাইটগুলো দেখেও প্রচণ্ড আনন্দ করছিল। আর এখানে দেখুন একটা ঠাকুরের জন্য কত লাইন, প্রায় 500 থেকে 600 জনের লাইন পড়ে আছে। আর ওকে নিয়ে লাইনে দাঁড়ানো অসম্ভব, সেই কারণে আমরা লাইনটা ছেড়েই চলে এলাম। এই আস্তে আস্তে লাইনটা দেখুন, মানে এত লোক, এত লোক, কিছু একটা মানুষ সং হয়েছে বলছিল, মানে মানুষরা সেজে কিছু একটা করছে এরকম সেজেছিল, সেই জন্য প্রচুর ভিড় হয়েছিল। তারপরে এখানে দেখুন, এখানে বোটিংয়ের ব্যবস্থা আছে, তো বোটিং করছে কিছু লোক, আর ও আর আমি ঘুরছিলাম। তারপরে এই যে এখানে একটা দোলনাতে কৃষ্ণ ঠাকুর আছে, সেই কৃষ্ণ ঠাকুরটাকে দোল দিতে হয়। তো অনুষা খুব আনন্দ পাচ্ছিল, দোলনাটা টানছিল, ওই কারণে ওখানে হচ্ছে দোলনাটা আমরাও একটু টেনে নিলাম। নিয়ে আবার দোলনা টানলে আবার ওখানে হচ্ছে কিছু পয়সা দিতে হয়, সেটাও আবার দিলাম। দিয়ে আস্তে আস্তে এই যে মণ্ডপে চলে এলাম। মণ্ডপটা দেখুন খুব বড় মণ্ডপটা করেছিল। তারপরে আরও এখানে অনেকগুলো এরকম দোলনা আছে, আর তাতে কৃষ্ণ ঠাকুর আছে। আবার হচ্ছে এই যে ঠাকুরের রাস, ঠাকুরের যে রাধাকৃষ্ণ, সেই রাধাকৃষ্ণগুলো আছে। এখানে আবার ভোগও দিচ্ছিল, চিড়ের ভোগ। আমরা আবার চিড়ের ভোগ নিয়েছিলাম, নিয়ে খাইয়েছিলাম। তারপরে এই যে মেলায় যাব কিছু কিনবো না, তো বেলুনগুলো দেখছিল ও, আর বেলুন নেওয়ার জন্যে বলছিল বলে বেলুনসগুলো ওখান থেকে একটা কিনে দিলাম। তারপরে দেখুন এখানে এই আমরা আগে মেহেন্দি, এখানে মেলায় মেহেন্দিও পরে, সবাই মেহেন্দিও পরছিল খুব আনন্দ করে। তারপরে ফের আমরা যখন রাস্তায় আসছি, আর একটা মণ্ডপে এত লাইন, এই লাইনটা দেখে দেখে আস্তে আস্তে আমরা ওই জন্য বাড়ির দিকে চলে এলাম, কারণ রাত প্রায় 10টা বেজে গেছে, আর ও এবার ঘুমিয়ে পড়বে, সেই কারণে আমরা আর ওখানে দাঁড়াইনি। তারপরে এখানে একটা মণ্ডপ আছে, সেখানে একটু এসেছিলাম। এসে এই যে গাড়িতে করেই যাচ্ছিলাম, তখন ঠাকুরটা আচমকা দেখতে পেলাম। আর এই যে জলের মধ্যে একটা ঠাকুর হচ্ছে সাপের ওপরে কৃষ্ণ ঠাকুর, এখানে থিমগুলো করেছিল, ওই থিমগুলোও দেখলাম। তারপরে আস্তে আস্তে বাড়ির দিকে এলাম।